এক নিমেষে রেশমের মতো চুল। কাল গিয়েছিলাম ঘুরতে বোলপুর শান্তিনিকেতন, মানে লাল মাটির দেশ। সোনাঝুরি মার্কেটের এক কোণা থেকে অপর কোণা, টোটো চেপে টো টো করে ঘোরা, খেজুরের রস থেকে গুড়, তারপরে কঙ্কালীতলার পুজো দেওয়া, সেখান থেকে মিউজিয়াম, জাস্ট কোনো কিছু বাদ দিইনি। কিন্তু রাতে বাড়ি ফিরে চুলের বেহাল দশা, চুলগুলো পুরো শুকিয়ে খড়, তার উপরে অল্প বিস্তর ড্যান্ড্রাফ। প্রথমেই শুভজিৎ অর্গানিক কেয়ারের রুট অ্যাক্টিভ অ্যান্টি ড্যান্ড্রাফ সলিউশনটা নিয়ে চুলের গোড়ায় গোড়ায় ভালো করে স্প্রে করে দিলাম। এটা ইউজ করে এবছর আমার কিন্তু ড্যান্ড্রাফটা অনেকটাই কন্ট্রোলে আছে, নাহলে প্রত্যেক বছরই বাড়াবাড়ি হয়ে যায়। তারপর পরের দিন সকালবেলা মিল্ক প্রোটিন শ্যাম্পুটা দিয়ে ভালো করে শ্যাম্পু করে নিলাম। আর তারপর চুলটা ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়ে মিল্ক প্রোটিন মাস্কটা লাগিয়ে 10 মিনিট রেখে দিলাম। তোমরা যারা অলরেডি এই রেঞ্জটা ইউজ করছো তারা জানো যে এটা কতটা ভালো রেজাল্ট আসে, ইনস্ট্যান্ট চুলগুলোকে ফেদারের মতন একদম সফট করে দেয়। এরপর চুলগুলো ভালো করে ধুয়ে নিয়ে মিল্ক প্রোটিন সেরামটা ইউজ করে নিলাম। শুকনো খটখটে খড়ের মতো চুলগুলো আবার রেশমের মতন সফট হয়ে গেছে, আর মনে হচ্ছে এই বোধহয় স্যালন থেকে জাস্ট হেয়ার স্টাইলিং করে ফিরে এলাম। এটা কিন্তু আমার second purchase, just loved it. এই উইন্টারে আমি কিন্তু ড্যান্ড্রাফ ফ্রি মাত্র 450 টাকায়, কিন্তু মিল্ক প্রোটিনের এই অফারটা পাচ্ছ মাত্র 1099-এ, বাট মাত্র 2 উইক্সের জন্যে। স্ক্রিনে মেনশন করা নাম্বারে হোয়াটসঅ্যাপ করো আর জাস্ট অর্ডার করো। 2 সপ্তাহ পর কিন্তু দাম বেড়ে যাবে, তো জাস্ট লুটলো।